এই শোনো না, এইমাত্র ওই বাড়ির ওই ছেলেটার ডেড বডিটা নিয়ে গেল।
তাই?
হ্যাঁ, বলছে তো কি নাকি, হ্যাঁ, কি জানি মনে হয় বিষ টিস কিছু খেয়েছে।
বেঘরে গেল ছেলেটা।
যাকে পোস্টমর্টেম হবে, মানে ময়না তদন্ত হবে বলছে।
হুম।
হুম।
ও,
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
আবার প্রশ্ন?
হ্যাঁ শোনো না, বলছি কি, ময়না তদন্তের মানে কি গো? মানে ময়না তদন্তের সাথে কি আমাদের এই মানে ময়না পাখি এসবের কিছু সম্পর্ক?
না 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 না, ও সমস্ত কোনো সম্পর্কই নেই। আরে ব্যাপারটা হচ্ছে যে এই কথাটা এসছে আরবি শব্দ মুয়াইনা থেকে, বুঝলি?
মুয়াইনা, আচ্ছা, এর মানে?
হ্যাঁ, ওই মানে হচ্ছে অনুসন্ধান বা ইনভেস্টিগেশন সামথিং কিছু একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পোস্টমর্টেম মানে লাশ কাটা?
এবারে না, পোস্টমর্টেম লাশ কাটাও নয় ব্যাপারটা। পোস্ট মানে হচ্ছে পরে, পরে, হ্যাঁ।
পরে,
আর মর্টেম মানে হচ্ছে মৃত্যু, অর্থাৎ মৃত্যুর পরে যে অনুসন্ধান, মানে আরবি ইংরেজি সব মিশিয়ে ব্যাপারটা, বুঝলি?
মানে মৃত্যুর পরে। আচ্ছা,
ওই থেকে এসছে পোস্টমর্টেম, পরে অনুসন্ধান।
মানে মৃত্যুর পরে।
এই হচ্ছে মোটা কথা।
আচ্ছা, বাহ, দারুণ তো।
হ্যাঁ।
তার মানে এর সাথেই ময়না পাখি মানে আর এই লাশ কাটা এসবের কোনো সম্পর্ক নেই?
না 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 না, কোনো সম্পর্কই নেই। এগুলো আমাদের বাংলার নিজস্ব ভাষা, আর এটা বেসিক যে ব্যাপারটা সেটা।
আরে এই জন্যই তো তুমি জিনিয়াস।
আর হয়ে কাজ নেই, থাম।